অবশেষে আরব আমিরাতের কাছে লজ্জিতভাবে হেরে গেল বাংলাদেশ এবং সেই সাথে সিরিজ জিতলো আরব আমিরাত।
হে ভগবান, শুনে হাসিও পাচ্ছে যে বাংলাদেশ নাকি ইউএই এই দেশের সাথে নাকি ক্রিকেটে একটা সিরিজ হেরে গেছে। বয়কট করো এই মায়ের দোয়া ক্রিকেট বোর্ডকে, কারণ এই মায়ের দোয়া ক্রিকেট বোর্ড নাকি ইউএইর সাথে একটা সিরিজ জিততে পারে না, তারা আবার টি টোয়েন্টি সিরিজ খেলতে চাইছে।
বাংলাদেশ আরব আমিরাতের কাছে সিরিজ হারে।
তো বন্ধুরা, কালকে ক্রিকেট দুনিয়ায় একটা ঘটে গেছে অবিশ্বাস্য ঘটনা। অর্থাৎ বিগত কিছুদিন ধরে যে বাংলাদেশ এবং ইউএইর সাথে যে একটা সিরিজ চলছিল, তিনটে ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলছিল, সেই সিরিজে দুই একের ব্যবধানে বাংলাদেশ নাকি সিরিজ হেরে গেছে এবং তার দুঃখ প্রকাশ করে ওই বাংলাদেশের ইমন পাগলাচোদা একটা ভিডিও বানিয়েছে। তো চলো আজকে সেই ভিডিওটা দেখবো এবং এই ইমন ভাইয়ের পিছনে ভালো মতন মায়ের দোয়া ক্রিকেট বোর্ডকেই ভরে দেবো।
এই ধরনের নিউজ করতে হচ্ছে আমাকে। ভাই, আমার মনে হয় বাংলাদেশের ক্রিকেটটা এই মুহূর্তে মানে শেষ করে দেওয়া দরকার। মানে আমি মনে করি বাংলাদেশ থেকে ক্রিকেটার ক্রিকেটের যে নামটা এটা মুছে ফেলা দরকার। এবং ডক্টর ইউনূসকে আমরা রিকোয়েস্ট করতেছি, হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করতেছি ডক্টর ইউনূস সাহেবকে, আপনি যেমনে পারেন বাংলাদেশ থেকে ক্রিকেটের নামটা মুছে দেন।
শুধু তুমি কেন ভাই, আমরা কবে থেকে বলে এসেছি যে আইসিসির উচিত এবার অন্তত বাংলাদেশকে ইন্টারন্যাশনাল সব ক্রিকেট থেকে বাদ দেওয়া। কারণ ভাই সত্যি বলছি, মানো ছাই না মানো তোমরা কুত্তা বাহিনীরা, যে বাংলাদেশের আর কোনো অকাতই নেই যে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলা, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ খেলা, পাকিস্তানের সাথে বা সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড বা যাই হোক না কেন, ওয়েস্ট ইন্ডিজ যাই হোক না কেন, কোনো দলের সাথে যেন একটা সিঙ্গেল ম্যাচও না খেলতে পারে, এই ব্যবস্থা নিতে হবে আইসিসিকে। কারণ এ তো ভাববার বিষয় যে ইউএই নিজেই ক্রিকেট খেলতে পারে না ঠিকঠাক করে, তারা নাকি বাংলাদেশের এগেনস্টে দুটো ম্যাচ জিতে গেছে, মানে তিনটে ম্যাচ হওয়ার কথা ছিল, তার মধ্যে দুটো ম্যাচই ইউএই জিতে গেছে।
আমরা হুদাই ক্রিকেট খেললে হুদাই বাংলাদেশ আমাদের আবেগ নিয়ে খেলে, আমাদেরকে কষ্ট দেয়, আমাদের মানসিকভাবে আমাদেরকে শাস্তি দেয়। হুদাই বাংলাদেশ ক্রিকেট দল হুদাই এতগুলো টাকা নষ্ট করতেছে, আমাদের হুদাই এই ক্ষতিগুলা করতেছে, আমাদের মন মানসিকতা পুরো একদম নষ্ট করে দিতেছে।
তাহলে ভাবো ইমন ভাই, তুমি এই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কারণেই একদিন গোবর দিয়ে স্নান করেছো, মাথা ন্যাড়া করেছো, দুধ দিয়ে স্নান করেছো, রাস্তায় ভিক্ষা করতে বেরিয়েছো, মাথায় ডিম ফাটিয়েছো, কত কিছু না লজ্জাজনক কাজবাজ করে বেরিয়েছো, আর এরা তোমাদের ইমোশন নিয়ে খেলা করে। বাহ রে বাহ!
বাংলাদেশ পাকিস্তান যাবে পাঁচ ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলার জন্য, কারণ সামনে এশিয়া কাপ এবং সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপকে সামনে রেখে সেই বাংলাদেশ প্রস্তুতিমূলকভাবে তিনটা ম্যাচ ইউএইর সাথে খেলবে। প্রথম ম্যাচ বাংলাদেশ জিতলো, দ্বিতীয় ম্যাচ ইজি হাতের কাছের ম্যাচ মানে গিফট করে দিয়ে আসলো আরব আমিরাতকে, উল্টা পাল্টা বাল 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 পাল্লে খেলা খেলা খেলিয়া আরব আমিরাতকে দ্বিতীয় ম্যাচ গিফট করে দিয়ে আসলো।
সত্যি বলছি, ওই দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ ভার্সেস ইউএইর, ভাই ওই দ্বিতীয় ম্যাচ কীভাবে যে বাংলাদেশ হারলো, আমি পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে এটাই বিশ্বাস করতে পারছিলাম না। কারণ বাংলাদেশ দুশো প্লাস রান টার্গেট দিয়েছিল ইউএইকে এবং তারা ইজিলি সেই রান চেস করে দিয়েছে।
আর আজকের ম্যাচ একশো তেষট্টি রান করছে মাত্র বাংলাদেশ, তাও একশো রানও করার কথা না, একশো বিশও করার কথা না। যাই হোক, মোটামুটি লাস্টের প্লেয়ার গুলো একটু মোটামুটি রান করে একশো তেষট্টি রান করছে বাংলাদেশ, মোটামুটি একটা ফাইটিং স্কোর। কিন্তু বাংলাদেশের বোলারদের কথা যদি বলি, মানে জুতাই দে ভাই আমাদের গেল দশটা বাড়ি দে, তোরা এই ধরনের বোলিং করস, ছি শরীফুল, হাসান মাহমুদ, ছি তানজিম সাকিব, ছি, এর থেকে লজ্জাজনক বোলিং আর হয় না।
হ্যাঁ বন্ধুরা, সেই তানজিম সাকিব মনে আছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় বিরাট কোহলিকে অ্যাগ্রেশন দেখিয়েছিল, উল্টো পাল্টা অ্যাগ্রেশন দেখিয়েছিল, সেই তানজিম সাকিব কিন্তু একা হাতে পঞ্চাশ প্লাস রান করেছে, মানে বল করে। হ্যাঁ সত্যি বলছি, বল করে পঞ্চাশ প্লাস রান দিয়ে এসছে ওই ইউএইর ব্যাটারদের, এবং খুব দায়িত্ব সহকারে একা হাতে ম্যাচ হারিয়ে দিয়েছে।
আর রিশাদ, যেখানে তোমার তিন চার রানে ওভার দেওয়ার কথা, সেখানে এসে খাইছো আঠারো থেকে বিশ রান, লাগে নয় করিয়া তুমি তো বিশ রান, বাকি রানগুলা কি তোমার বাবা চেক দিবে? রিশাদ, তোমার বাবা এসে কি চেক দিবে রানগুলা? আমি বলছি রিশাদ হোসেনের বাবা এসে কি মাঠে বাকি রানগুলা সেভ দিবে? লাগে নয় রান, সে দেয় আঠারো রান, এই জন্য তাকে নেওয়া হয়েছে। বেটাও রান করতে পারে না, বলো বলো ভালো করতে পারে না, তারা কেন খেলা নেওয়া হয়?
ঠিকই বলেছ ইমন ভাই, ব্যাটেও রান করতে পারে না, বলেও উইকেট পায় না, তাহলে ভাই কেন যে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এই বাংলাদেশকে পারমিশন দিচ্ছে যে অন্যান্য দেশের সাথে সিরিজ খেলার বা ওয়ার্ল্ড কাপ খেলার, আমি তো ভাই বুঝি না।
তানজিম সাকিব বোলিং এর কোনো আগামাতা নাই, শরীফুলের কোনো আগামাতা নাই, এরপরে হাসান মাহমুদ কি বাল মানে চালা মানে বল করে ওরা আসলে আমি জানি না। তারপরে আপনি দেখেন ব্যাটসম্যানের কথা যদি বলি, বাংলাদেশের ব্যাটসম্যানের কথা যদি বলি, পারভেজ ইমন এক ম্যাচ ভালো খেলছে, এখন খবর নাই, এই ম্যাচে রান নাই, আচ্ছা গেল। তানজিদ তামিম রান নাই, ওই এগুলোই রান। আঠারো বলে চল্লিশ করছো, খেলা শেষ। আর ফিনিশ তোমার বাবা দিবে? তোমার দাদা এসে কি ফিনিশ দিবে তানজিদ তামিম? আজকে দেহ আলিশানকে কত রানে not out আছিল আজকে ছেলেটা, প্রায় সত্তর রানে not out. এবার দেখো আসিফ খানকে দেখো, আসিফ আলীকে দেখো, আসিফ খানকে দেখো, পঁয়তাল্লিশটা পঞ্চাশ রান করছে not out, এ এক হাতে খেলা শেষ করে দিছে। তো তোমরা কি করলা ভাই? যাকে রেখে কোন দোষ দেবো না আমি, সে লাস্ট পর্যন্ত দলকে বাঁচাইয়া একটা সম্মানজনক স্কোর নিছে। শামীম পাটোয়ারি তুমি কি করছো? রিশাদ তুমি কি করছো? বাবা বোকাস, বোকাস লিটন দাস, জিরো কুমার দাস, জিরো কুমার দাস তুমি কি করছো ভাই? তুমি তো জিরো কুমার দাস, লিটন কুমার দাস বললে ভুল হবে, গোল্ডেন ডাক, লিটন ডাক, তুমি হচ্ছ লিটন ডাক। লিটন ডাক ছাড়া কখনো তোমাকে ডাকা যায় না। দুই ম্যাচে তোমার পারফরমেন্স কি?
হে ভগবান, গোল্ডেন ডাক মারায় লিটন কুমার দাসকে নাম দিয়েছে তারই দেশের জনতা জিরো কুমার দাস। আরে ভাই, তোমরা তোমাদের দেশের মানুষ হয়ে এত মানে এত খেপে যাচ্ছ, তাহলে সেই দেশের একটা মানুষের ভিডিও দেখো যে তারা কি বলছে।
বাংলাদেশ ক্রিকেট টিমকে জার্মান শেফার্ড দিয়ে পকত পকত করানো উচিত। আপনাদের কোনো লজ্জা শরম নাই। আপনারা কিভাবে ইউএই সাথে হারেন? এর থেকে ভালো দেশে গিয়ে টিকটক করেন।
কি মন ভাই, লজ্জা হলো? এবার অন্তত তোমাদের বোঝা উচিত যে তোমরা সাধারণ জনগণ হিসেবে, ওই বাংলাদেশের সাধারণ জনগণ হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওপর কোনো রকম আশা রাখতে পারো না। কারণ ভাই সোজা এবং সিম্পল হিসাব, তোমাদের ওই আশার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কোনো রকম দাম নেই।
তিন ম্যাচে পারফরমেন্স কি ভাই? দুইটাতেই বাদ, একটাতে কোন রকম একত্রিশ বলে চল্লিশ করছে, এটা টেস্ট খেলতেছে না ওয়ান ডে, টি টোয়েন্টিতেই তোমার খেলা খেলা ভুলে গেছো ভাই। ভুলে গেলে ক্রিকেট তো অপশন নিয়ে নাও, তোমার ক্রিকেট খেলার কোনো দরকার নাই।
হ্যাঁ ভাই, এইখানেই বুঝতে হবে যে আমাদের দেশের রোহিত শর্মা, বিরাট কোহলি এবং তোমাদের দেশের ক্রিকেটারদের সাথে এই পার্থক্যটা। তোমাদের দেশের ক্রিকেটাররা কী করে যে তাদের কাছে যতই পরপর তিন চারটে সিরিজ বা তিন চারটে ম্যাচ যতই খারাপ হোক না কেন, তারা ভাই মানে খেলা ছাড়ে না, তারা রিটায়ারমেন্ট নেবেই না, তারা নতুন কোনো প্লেয়ারদের সুযোগই করে দেবে না। কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের হচ্ছে এইখানেই বড় প্লাস পয়েন্ট। তাদের মাত্র দেখো এই নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া পরপর দুটো টেস্ট সিরিজ হেরে গিয়েছে বলে বিরাট কোহলি এবং রোহিত শর্মা কিন্তু টেস্ট থেকে অবসরই নিয়ে নিল। এইরকম হতে হবে ক্রিকেটার, এইরকম হতে হবে প্লেয়ার, যে খেলতে পারছি না বাদ দিয়ে দিই, দরকার নেই, নতুন প্লেয়ারদের সুযোগ করে দেবো। আর বিশ্বাস কর, তোদের প্লেয়াররা হলো সব থেকে বড় স্বার্থপর। সব থেকে বড় স্বার্থপর যদি কোনো দেশের প্লেয়ার থাকে তাহলে সেটা বাংলাদেশের।
ঠিক বলেছ।
এই যদি আমাদের ক্রিকেট খেলার ধরন হয়, তা আপনি একটা দলকে কি করে এগিয়ে নিয়ে যাবেন? বাংলাদেশের মতো দল আরব আমিরাতের কাছে সিরিজ হারে, এর থেকে বড় কষ্ট লজ্জা কি হইতে পারে ভাই? ভাই আরব আমিরাত আমাদেরকে সিরিজ হারাই দিতেছে। বলেন আপনারা, কে বলেন কি বলবো আমি, মানে আজকের ম্যাচ নিয়ে কি বলার আছে?
তোরাই বোঝ ভাই, আমরা আর কি বলবো যে আরব আমিরাতের কাছে যারা ম্যাচ হেরে যায়, একটা ম্যাচ হারা কোনো ব্যাপার না, কিন্তু পরপর দুটো ম্যাচ হেরে যায় যারা, তাদের ভাই ক্রিকেট খেলার যোগ্যতা নেই।
আমরা আরব আমিরাতের সাথে ম্যাচ হারবো, এটা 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 মানানসই হয়? এটা শুনতে ভালো লাগে? বিশ্বের যতটা দল দেখলাম ক্রিকেট বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ায়, তারা আগে বাংলাদেশকে হারাইয়া লাইনে উঠে। ইয়া আফগানিস্তান বাংলাদেশকে হারাইয়া ওয়ার্ল্ড এশিয়া কাপে হারাইয়া খেলা শুরু করছিল, যাত্রা শুরু করছিল। এরপর এখন বাংলাদেশ আফগানিস্তানের সাথে টাইমই পায় না, কের ওয়ান ডে কে টি টোয়েন্টি কে টেস্ট, আফগানিস্তানের সাথে বাংলাদেশ কোনো টাইমই পায় না। এখন আবার একটা দল মুসলিম বিশ্বের একটা দল ইউএই আরব আমিরাত, তারাও বাংলাদেশকে সিরিজ হারাইলো। বলছি এই দিন দেখা লাগে বাংলাদেশের, আরব আমিরাত আমাদেরকে হারাই দেয়।
বন্ধুরা, আমার তো মনে হয় যে আইসিসির এই পদক্ষেপটা নিশ্চয়ই নেওয়া উচিত যে দু হাজার ছাব্বিশের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে বাংলাদেশকে বাদ দিয়ে সেখানে চান্স দেওয়া ইউএইকে, হ্যাঁ ইউএইকে একটা অন্তত চান্স দেওয়া দরকার, বা জিম্বাবুয়েকে একটা অন্তত চান্স দেওয়া দরকার, কিন্তু বাংলাদেশকে সেখান থেকে মানে ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ থেকে হাঁটানো দরকার।
আর লজ্জা শরম থাকলে তোরা আর পাকিস্তান যাইস না। তোরা যদি লজ্জা শরম থাকে দেখ আর পাকিস্তান যাইস না, তোরা বাংলাদেশে ফিরায়। কারণ পাকিস্তান গেলে পরে ভাই পাঁচটার পাঁচটা ম্যাচ হারে তারা হোয়াইট আসবে। তোরা শিওর যে খেলা খেলছ পাকিস্তানের কলিজা এই মোটা হয়ে গেছে যে তোরা ইউএই সাথে খেলতে পারস তো তোরা এইসব পাকিস্তানের সাথে খেলবি। বাবারা আয় আয় আয়, পাকিস্তান তোমাদেরকে ডাকতেছে, আসো আসো আসো, এবার তোমাদেরকে খেলা শিখাবো, প্র্যাকটিস খেলা শিখাবো, টি টোয়েন্টি খেলা শিখাবো। পিএসএল খেললে পাকিস্তান পুরো রেডি।
হ্যাঁ ইমন ভাই ঠিকই বলেছো, যাক না পাকিস্তান বুঝবে, ভালো করে ভরে দেবে পাকিস্তান, একেবারে বাংলাদেশের পশ্চাতে ভরে দেবে। পাকিস্তানকে দুই মানে দু তিন দিনের জন্য বাবা বানিয়েছিল না, বাবা একেবারে ভালো মতন ভরে দেবে। এইবারেই হবে আসল মজা, বাংলাদেশ এবার বুঝতে পারবে পাকিস্তানকে সাপোর্ট করার কি জ্বালা। কারণ পাকিস্তানের সাথে বাংলাদেশের পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের একটা সিরিজ আছে, তো সেই সিরিজে পাকিস্তান জিতে যাবে, হবেই না, সম্ভবই না যে সেখানে বাংলাদেশ জিতবে, কোনো দিনই সম্ভব না। এই কথাটা তোমরা মিলিয়ে নিও যে পাকিস্তান ওই টি টোয়েন্টি সিরিজ জিতে যাবে এবং বাংলাদেশ হারবে।
আর এই পাকিস্তান আজকে আপনাদেরকে বুঝিয়ে দেবে কি জিনিস ওরা। যান পাকিস্তান, বুঝতে পারবেন। সি লজ্জা শরম নাই বাংলাদেশ, একশো তেষট্টি রান ডিফেন্স করতে পারে না, দুইশো সাত রান ডিফেন্স করতে পারে না। বলছি কত রান দিলে তোমরা ডিফেন্স করতে পারবে একটু বলবা? আরব আমিরাতের মতো দলকে একশো দেড়শো রানে আটকাতে পারো না তোমরা, একশো তেষট্টি রান ডিফেন্স করতে পারো না। বাংলাদেশের তো লজ্জা শরম একটু থাকা দরকার ভাই। আমাদের ক্রিকেটটা খেলা দরকার না আমি মনে করি ভাই। আমি ডক্টর ইউনূসের পায়ে ধরি, আপনি ভাই ক্রিকেটটা উঠাই নেন, এই ধরনের কষ্ট সহ্য হয় না ভাই।
হ্যাঁ এটা ঠিক যে যেই দেশ কিনা একশো তেষট্টি রান ডিফেন্ড করতে পারে না এবং দুশো প্লাস রান করেও সেই রান ডিফেন্ড করতে পারে না, ভাই তাদের আর খেলার দরকার নেই। তাদের এই টি টোয়েন্টি হোক, টেস্ট হোক বা ওডিআই হোক, সব থেকে বাদ দেওয়া উচিত। আর এশিয়া কাপে তো ভাই এদের জায়গা দেওয়াই উচিত না। ইউএইর সামনে প্রথম ব্যাট করতে নেমে একশো তেষট্টি রান করছে, বুঝতে পারছো? দুশো রান করাও ভাই লজ্জাজনক ব্যাপার ইউএইর সামনে। দুশো রান ভাই আমরা অস্ট্রেলিয়ার সামনে করে দিচ্ছি দুশো রান, ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সামনে দুশো রান করে দিচ্ছে। হ্যাঁ, তো সেখানে বাংলাদেশ ইউএইর সামনে যদি দুশো কুড়ি তিরিশ অন্তত রান না করতে পারে, তাহলে ভাই তাদের আর ক্রিকেট খেলার কোনো যোগ্যতা নেই। বাদ দাও ভাই, তোমরা খেলাধুলা বাদ দাও। এই ইমন ভাইয়ের সাথে আমি ভাই একমত, তোমরা খেলাধুলা ছেড়ে দাও। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত এই বাংলাদেশ ক্রিকেট মানে বালের ক্রিকেট বোর্ড নিয়ে? ওটা বাংলাদেশের ক্রিকেট বোর্ড না, ওটা বালের ক্রিকেট বোর্ড বললে সব থেকে ভালো হবে। তো তোমাদের কি মতামত এই ক্রিকেট বোর্ডকে নিয়ে সেটা অবশ্যই জানিয়ে যেও। আর নামটা কেমন লাগলো, মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, ঠিক আছে, এই দুখানা নাম একেবারে মানাবে ভালো বাংলাদেশের সাথে। তো যাই হোক না কেন, বাংলাদেশের সম্বন্ধে তোমাদের কি মতামত comment বক্সে জানিয়ে যেও, এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে যেন দেখা পাই, এবং তোমাদের সমস্ত বাংলাদেশি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। টাটা।